আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই গত সপ্তাহে একটা ভিডিও দিছিলাম যে একটা ভেড়া কেনার উদ্দেশ্যে আসছিলাম, তো ভেড়াটা কেনা হয় নাই।
এরকম ভিডিও যদি কারো ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। Serbia সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আপনারা।
তো আজকে বর্তমানে যাইতেছি ভেড়া কেনার উদ্দেশ্যে এবং ভেড়ার কাছেই আমি আছি। ওই যে ভেড়াগুলো দেখতে পারতেছেন, ওখান থেকে একটা ভেড়া কিনবো। কত ভেড়াটায় হয়তো 60-55 কেজি এরকম ওয়েট হইতে পারে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন ভেড়াটা কিনি। আর এখানে খাসি আছে, ছাগল আছে, অনেক কিছু আছে, কিন্তু ওগুলা সব ভরন্ত বেবি হবে, এর জন্য ওগুলো আমাদের কাছে বিক্রি করবে না। কিন্তু অবশেষে একটা ভেড়ার চুক্তি হয়েছে, আপনার লাইভ ওয়েট ৬০০ টাকা কেজি লাইভ ওয়েট। তো দেখা যাক কি হয় এবং কোন ভেড়াটা নিই অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই হয়েছে ভেড়ার পাল বা মেল যেটা বলেন। এখান থেকে একটা ভেড়া এখন নিব। আর আগামীকাল অর্থাৎ ১৯ তারিখ, ১৯ তারিখ আমাদের বন্ধ, ১৯ তারিখ আমাদের বন্ধ। আস্তা ভেড়াটা নিয়ে যাব। আস্তা ভেড়াটা নিলে আমরা বাসায় বইয়া যা করার বাসায় বইয়ে করব। এই দেখেন এখানে কিন্তু অনেক ভেড়া, অনেক। এই যে টাকা আনতে গেছে বর্তমানে, টাকা যে টাকা আছে আমাদের কাছে সে টাকায় হবে না, এর জন্য টাকা আনতে গেছে, হয়তো 2-1 মিনিটের ভিতরে আসবে। আসলেই আমরা নিয়ে যাব ভেড়া।
টাকা আনতে 2-3 মিনিট সময় লাগতে পারে। কতগুলো ভেড়া দেখেন, প্রচুর ভেড়া। এই যে, তো একটার দাম কত, 20,000 টাকার মতো হইতে পারে সম্ভবত, 20-22 হাজার টাকার মতো হইতে পারে, অথবা একটু কমও হইতে পারে, একটু বেশি হইতে পারে, শিওর বলতে পারবো না। কারণ এই Serbia র বুকে আইসা আরও একবার না আরও এরকম আমরা দুইবার কিনছিলাম, তো তখন কিন্তু দাম কম ছিল। আর তারপরে দাম বেশির কারণে আমরা আমাদের আর ওইভাবে খাওয়া হয় নাই, কেনা হয় নাই। তো এখন অনেক দিন হয়ে গেছে যে যেখানে আমরা গরুর গোশ খাই না। এখানে পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। এখানে একটা মাসিক একটা হাট বসে, তো হাটটা আপনার প্রত্যেক মাসের 3 তারিখ থেকে 2 তারিখ থেকে 3 তারিখের ভিতরে হাটটা হয়। তো ওখান থেকে আমরা রাজাহাঁস কিনি, এমনি দেশি পেশি হাঁস কিনি, দেশি মুরগি কিনি। তো ওইগুলা কিনে ওগুলা খাই, কারণ গরুর মাংস খাই না। এদেশে হালাল গরুর মাংস খুব কম পাওয়া যায়, আর যেখানে পাওয়া যায় সেখানে আমাদের যাওয়া হয় না। তো এর জন্য আমরা বিকল্প মানে এর ব্যবস্থা মানে বিকল্প কি বলে ওর ব্যবস্থা আমরা এখান থেকে এই ভেড়া কিনে খাই, যাতে নিজেরা জবাই দিয়ে হালালভাবে খাওয়ার চেষ্টা করি। জানি না বাকিরা আল্লাহর ইচ্ছা কেমনি কি হয় জানি না। তো এখান থেকে আজকে আবার একটা ভেড়া কিনবো ইনশাল্লাহ। এই তো কিভাবে কিনি, কয় টাকা দিয়ে কিনি অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানাবো, তাতে ভুল হবে না ইনশাল্লাহ। এই যে এখান থেকে একটা নেব। তবে এখানে খাসি আছে আপনার প্রায় 12-13টার মতন খাসি আছে। ওখান থেকে ওরে অনেক রিকোয়েস্ট করা হয়েছে একটা খাসি আমাদেরকে, একটা খাসি দে, একটা খাসি দে। তো ও বলছে যে না, এটা দিলে হবে না, এর জন্য খাসি দেবে না। কয় যদি নাও পরবর্তীতে যদি হয়। তো তখন ওই যে সামনে দেখতে পারতেছেন ওই যে খাসি, ওই যে সাদা সাদা যেগুলো, এই যে এগুলা, এই ছাগল, ওই একটা খাসি, আরো আছে অনেক, এই যে এইখানে আছে, ওই যে অনেকগুলোই আছে। তো এগুলো নিয়ে অনেক দূরে গেছিল, অনেক দূরে চলে গেছিল। তো আমার ওই যে আমার গ্রেডার, ওই গ্রেডার নিয়ে আমি ওর কাছে গেছি। যাওয়ার পরে ওখান থেকে প্রায় 1.5-2 কিলো তো এখানে নিয়ে আসছে। কয় এলো ওর বাসা। ওর কাজ শুধু অন্য কোনো কাজ না, শুধু এইগুলো পালন করা ওর কাজ। তো এখানে নিয়ে আসার পরে এখন আমরা দেখছি যে আমাদের কাছে টাকার অ্যামাউন্টটা খুব কম আছে। অ্যামাউন্ট কম থাকার জন্য ও আনতে গেছে, একজনে আনতে গেছে, আর আমি এইখানে আমার এই গাড়ি এইখানে সাইড করে এই ওর বাসার সামনে দাঁড়ায় রয়েছি। দেখেন ওর বাড়িঘরের অবস্থা এরকম, কিন্তু এখানে একটা গাড়ি চালায়, দেখেন দামি একটা গাড়ি চালায়, দামি একটা গাড়ি আছে ওর। এদেশে গাড়ি এরকম অ্যাভেলেবেল, গাড়ি নিয়ে কোনো সমস্যা না, যে কোনো লোকের গাড়ি আছে, মানে প্রায় লোকেরই গাড়ি আছে। অথচ সে কিন্তু একজন রাখাল।
ওই যে আসে গেছে, ওই যে ট্রাকে করে আসছে, ওই যে টাকা নিয়ে আসছে। আর আমি যেখানে আছি চারিদিকে কিন্তু পাহাড়, দেখেন চারিদিকে পাহাড়। এই যে ওই যে আসছে। যদি এরকম ভিডিও যদি কারো ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। Serbia সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি জানানোর চেষ্টা করব। তো দেখি ও তো টাকা নিয়ে আসছে।